কল্পনা করুন, আমাদের সৌরজগতের পাশেই এক অদৃশ্য দৈত্য ঘুমিয়ে আছে। আপনি তাকে দেখতে পাবেন না, কিন্তু সে আছে এবং সে ভয়ঙ্করভাবে ভারী। বিজ্ঞানীরা একেবারে নতুন এক BlackHole এর খোঁজ পেয়েছেন, যার নাম gaia BH1, আর এটা পৃথিবীর সবথেকে কাছের BlackHole. আজকের ভিডিওতে আমরা জানব gaia BH1 কিভাবে আবিষ্কৃত হলো, এর বৈশিষ্ট্য আর এটা কেন বিজ্ঞানীদের এতটা আগ্রহ করে তুলেছে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। কি এই gaia BH1? Gaia BH1 একটি স্টেলার ম্যাশ BlackHole, যার আবিষ্কার করেন European space agency gaia mission. এটি পৃথিবী থেকে মাত্র 1560 আলোকবর্ষ দূরে অবস্থিত, অর্থাৎ এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এটাই পৃথিবীর সবথেকে কাছের BlackHole. গায়া স্যাটেলাইট মূলত নক্ষত্রের গতিবিধি লক্ষ্য করে। একটি তারার গতিবিধি হঠাৎ করে অস্বাভাবিক মনে হলে বিজ্ঞানীরা ধারণা করেন এর কক্ষপথে হয়তো কোনো অদৃশ্য বস্তু আছে, যেমন একটি BlackHole. gaia BH1 ও ঠিক এভাবেই আবিষ্কৃত হয়েছে। এটি সাধারণত জি টাইপের তারা ঘিরে ঘুরছে, আর সেই তারার গতিকে কিছু অদ্ভুত পরিবর্তন ধরা পড়ে। gaia BH1 এর ভর আমাদের সূর্যের তুলনায় প্রায় 10 গুণ বেশি। এটি একটি BlackHole হলেও আশেপাশে কোনো পদার্থ টানছে না বলে একে কোয়াইট বা ইনঅ্যাক্টিভ BlackHole বলা হয়। মানে এটি এখন কিছু খাচ্ছে না, তাই একে শনাক্ত করাও ছিল খুব কঠিন ব্যাপার। এর বৈশিষ্ট্যের দিকে তাকালে আমরা দেখতে পারি এটি একটি G type main sequence star এর সাথে বাইনারি সিস্টেমে আছে, অনেকটা আমাদের সূর্যের মতোই একটি তারা। gaia BH1 চারপাশে ঘোরে না, বরং তার সঙ্গী তারা তাকে ঘিরে ঘোরে এবং তার গতি থেকেই বোঝা যায় BlackHole এর অস্তিত্ব। বিজ্ঞানীরা এটাকে বলেন ডরম্যান্ট BlackHole, মানে এটি ঘুমন্ত, কিন্তু সেখানে আছে। এটার চারপাশে ডিস্ক বা বিকিরণ নেই বলেই এতদিন টের পাওয়া যায়নি। gaia BH1 আমাদের বোঝাচ্ছে হয়তো আশেপাশে আরও অনেক BlackHole আছে যেগুলো আমরা খুঁজে পাইনি। পূর্বে দেখা BlackHole এর বেশিরভাগই এক্স-রে বাইনারি, মানে তারা আলো ছাড়ে ধরা পড়ে, কিন্তু gaia BH1 দেখা যাচ্ছে। অনেক BlackHole একেবারেই চুপচাপ থাকতে পারে। এটা আমাদের BlackHole এর সংখ্যা ও প্রকৃতি সম্পর্কে ধারণা বদলে দিচ্ছে।
gaiamission আরও হাজার হাজার নক্ষত্র পর্যবেক্ষণ করছে। ভবিষ্যতে এমন আরও নিঃশব্দ BlackHole খুঁজে পাওয়া যেতে পারে। এর মধ্যে আমরা বুঝতে পারবো BlackHole আসলে মহাবিশ্বে কত সাধারণ আর এরা কিভাবে গঠিত হয় এবং ছড়িয়ে পড়ে। এমনই হয়তো একদিন আমরা এমন BlackHole খুঁজে পাবো যেটা আমাদের গ্যালাক্সির আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। gaia BH1 আমাদের জানিয়ে দিয়েছে, মহাবিশ্বে ভয়ঙ্কর জিনিসগুলো সব সময় দেখানো বা শোনানো হয় না, ভয়টা নিঃশব্দেই লুকিয়ে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তুমি কি মনে করো আমাদের আশেপাশে কি আরও BlackHole ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে এবং যদি পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো চ্যানেলটিকে।